একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আল্লাহর নবী এইভাবে মসজিদ নববীর মধ্যে মসজিদের মধ্যে বয়ান করতেছেন রে বাবা আমার ভাইরে, আমার বন্ধুগণ। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মজলিসের মধ্যে উপস্থিত হয়ে গেলেন। ছোট বালক, প্রায় আট বছর বা নয় বছর হয়েছে। ছোট মানুষ যখন নানার কুলে আসবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার আলীকে ডাক দিয়া বলতেছে, আলী রে, তোমার সন্তানকে তুমি থামাও রে আলী, আমার নবী কিন্তু জাহান্নামের বয়ান করতেছে। এইবার ছোট বালক আল্লাহর নবীর নাতি হযরতে ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার ওমরকে প্রশ্ন করলেন, রে ওমর, তুমি আমার নানাকে চিনলা, তুমি কিন্তু নানার নাতিকে চিনলা না। এরে ওমর, এরে খলিফাতুল মুসলিমিন, তুমি আমার নানার বয়ানটা কিন্তু শুনলাম, আমি হুসাইনের কিন্তু তুমি বয়ানটা শুনলা না। যদি তুমি আমাকে একটু সুযোগ করে দাও, আমার নানার পরিবর্তে আমি কিন্তু আলোচনা করতে চাই। সবাই অবাক হয়ে গেলেন, সবাই চমক হয়ে গেলেন, সবাই অ্যালার্ট হয়ে গেলেন। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিন্তু গরম একজন সাহাবী, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে চোখ রাঙ্গাইয়া আসে, ডাক দিয়া বলতে, আলী রে, আমার নবীর সামনে যে কথা বলে আমি কিন্তু তাদের চিনি না। আমার নবী যখন বয়ান করে, এরে আলী, আমার নবীর সামনে কিন্তু লেকচার চলবে না। এরে আলী, তোমার সন্তানকে থামাও। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, ওমর রে, তুমি আমার নানার বয়ানটা শুনতেছো, আমি হুসাইনের বয়ান কিন্তু বক্তব্য কিন্তু শুনতেছো না। এরে ওমর, আপনাদের সামনে আমি কথা বলতে চাই। এবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, ওমর রে, আমার নানার চাইতে কিন্তু আমি কোন অংশ কম না, শুধু আমার নানার চাইতে বড় না, আমি আমার নানার চাইতে চতুর্পাশ দিয়ে বড়। সুবহানাল্লাহ। এইবার ওমর আরো রাগান্বিত হইয়া ডাক দিয়ে বলতেছে, আলী রে, তোমার সন্তানকে থামাও, তোমার সন্তান কিন্তু বাড়াবাড়ি করতেছে, এ আমাদের সামনে বক্তব্য দিল, আপনার সন্তান নাকি এই ইমাম হুসাইন নাকি আমাদের চাইতে বড়, নবীর চাইতে বড়। শুধু নবীর চাইতে বড় না, নবীর চাইতে চতুর্পাশ দিয়ে বড়।
এইবার নবী ডাক দিয়ে বলতেছে, এরে ওমর, এ আলী, তোমরা একটু চুপ থাকো রে আলী, আমার নাতি ভাইয়ের বয়ানটা আমি শুনতে চাই, আমার নাতি ভাইয়ের আমি বয়ানটা শুনবো। এইবার ওমর ডাক দিয়ে বলতেছে, তুমি যদি প্রমাণ না করতে পারো এরে হুসাইন, আমার নবীর চাইতে তুমি চতুর্পাশ দিয়ে বড়। এইবার ডাক দিয়া বলতেছি, আমাকে কিছু সময় আমাকে বেঁধে দেন, এই সময়ের মধ্যে আমি প্রমাণ করব আমি হুসাইন নবীর চাইতে বড়। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে আইসা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখটা সাবা মেরে ধরলেন রে বাবা, এমন জোরে একটা প্রহার করলেন, নবী দেখিয়া নবী আর থাকতে পারলেন না। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সামনে তো ধমক দিতে পারি না, নবীর সামনে কিন্তু রোচক রাঙ্গায় কথা বলতে পারে না। এইবার আলী পিছন থেকে তার সন্তানকে একটু মুখের উপর ঠোঁটের উপর হাতটা জোরে একটা চাপ মারছে, নিচের ঠোঁটটা ফেটে যাইয়া ইমাম হুসাইনের রক্ত বাহির হইতেছে। এইবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলতেছে, নানা ভাই, তুমি না বলছিলা আমার হুসাইনকে যারা কষ্ট দেয় আমি নবীর কলিজার মধ্যে আঘাত লাগি, আমার হাসানকে যারা কষ্ট দেয়, ও নানা আপনি তো বক্তব্য দিয়েছিলেন, আপনি তো আপনি মানুষের সামনে ঘোষণা করে দিয়েছিলেন আমার নাতি ভাইদেরকে যারা কষ্ট দিবে, আমার নাতি ভাইকে যারা আঘাত দিবে তাদেরকে কিন্তু আমি ছাড়বো না, আমার কলিজায় লেগে যাবে, সুতরাং আমার ইমাম হুসাইনকে আর কষ্ট দেওয়া যাবে না। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আলী রে, তোমার সন্তান যদি প্রমাণ না করতে পারে আমার নবীর চাইতে বড়, আমার নবীর চাইতে চতুর্পাশ দিয়া বড়। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার মায়ের নবী দয়ার নবী ডাক দিয়া বলতেছে, রে ওমর, আমার নাতি ভাইকে সুযোগ করে দেওয়া হোক, আমার নাতি ভাইকে একটু কথা বলার সুযোগ করে দেওয়া হোক, বয়ান করার সুযোগ দেওয়া হোক। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া ইমাম হুসাইন লাফ দিয়া নানার কুলে আইসা ডাক দিয়া বলতেছে, তোমরা কি জানো এই মঞ্চে যারা কথা বলে তারা বক্তা, আর যারা কথা শোনে তারা শ্রোতা। শ্রোতারা কিন্তু বক্তার সামনে কথা বলতে পারে না। আমার আল্লাহ কিন্তু কুদরতের নেটওয়ার্কের মাধ্যমে খেলা খেলতেছি। এইবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, তুমি এত আজীব আজীব কথা কোত্থেকে পাচ্ছ? নবীর সামনে তুমি এই কথাগুলো কিভাবে বলতেছো? এইবার ডাক দিয়া বলতেছে, ওমর রে, আমি যদি প্রমাণ না করতে পারি নবীর চাইতে বড়, আমি আর জীবনে কথা বলবো না, আমি আর আপনার সামনে আসবো না। আপনারা যেই সিদ্ধান্ত নেবেন, আপনারা যেই ডিসিশন নেবেন, এই ডিসিশন অনুযায়ী আমাকে আপনারা বিচার করবেন। এইবার কথা বলার সুযোগ দেওয়া হলো। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে ডাক দিয়া বলতেছে, রে আলী, তোমার সন্তানকে কথা বলার সুযোগ করে দেওয়া হোক। এক নম্বরে এইবার হুসাইন এক নম্বরে প্রশ্ন করলেন, নানা বলেন তো দেখি আপনার বাবার নাম কি? ও নানা, আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করব অথবা চারটা প্রশ্ন করব, আপনি যদি আমার চারটা অ্যান্সার দিতে পারেন, আপনি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারেন, নানা গো আমি আপনার কাছে হার মেনে নিব। এইবার ডাক দিয়া বলতেছে, নানা ভাই বলেন তো দেখি আপনার বাবার নাম কি? এইবার নবী ডাক দিয়া বলতেছি, আমার বাবার নাম হলো আব্দুল্লাহ। এইবার হুসাইন ডাক দিয়া বলতেছে, বলেন তো দেখি নানা ভাই, আপনার নানা কি আপনার বাবা কি জান্নাতে যাবে? এর কোনো সার্টিফিকেট বা এর কোনো দলিল আপনি দিতে পারবেন নি। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলো শুনতেছেন আর দিলের মধ্যে কেমন যেন দিলটা নরম হচ্ছেন। আমার বাইরে আমার বন্ধুগণ, মারাত্মক মারাত্মক ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর সুন্দর কথা বলতেন। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, আলী রে, তোমার সন্তানের কারবার দেখলেন আমার কিন্তু মাথা গরম হয়ে যায়। এবার নবী ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন ওমর, তুমি একটু থামো, দেখি আমার নানা ভাই কি আমাকে প্রশ্ন করে। ডাক দিয়ে বলতেছে, ইমাম হুসাইন ডাক দিয়ে বলতেছে, নানা গো বলেন তো দেখি আপনার বাবা জান্নাতে যাবে কি যাবে না, এর কোনো দলিল বা প্রমাণ আপনি দিতে পারবেননি। এইবার নবী ডাক দিয়া বলতেছে, হুসাইন নানা ভাই, ও আমার কলিজার টুকরা নাতি ভাই, আমার বাবা জান্নাতে যাবে কি যাবে না এর কোনো দলিল বা প্রমাণ আমি দিতে পারবো না। এইবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, না না গো বলেন তো দেখি আমার বাবার নাম কি? বলে তোমার বাবার নাম হলো আলী, আলী কেরামুল্লাহ, তোমার বাবার নাম হচ্ছে আলী। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আমার বাবা জান্নাত পাইছে কি পাইবে না, আমার বাবা জান্নাতে যাবে কি যাবে না? এবার ডাক দিয়া বলতেছে, হ্যাঁ অবশ্যই তোমার বাবা দুনিয়ার ময়দানে আমি নবীর হাতে তোমার বাবা জান্নাতের টিকিট পেয়েছে। আমার বাইরে আমার বন্ধুগণ, এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুস্কি মুস্কি হাসতেছে, ছোট বালকের মুখে বড় বড় কথা। এইবার ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আপনার বাবার চাইতে আমার বাবার দাম বেশি আসেনি, আপনার বাবা জান্নাত পাবে কি পাবে না আর কোনো গ্যারান্টি আপনি নবী দিতে পারবেন না। ও নানা গো, আপনার বাবা জান্নাতে যাবে কি যাবে না আর কোনো দলিল বা প্রমাণ আপনি দিতে পারবেন না। আর আমার বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু জান্নাতে যাবে না, জান্নাতি বান্দা বান্দিদের সর্দার হয়ে থাকবে। সুবহানাল্লাহ। নানা গো বলেন তো দেখি বাবার দিক দিয়ে আপনি বড় না আমি হুসাইন বড়? এইবার নবী মুস্কি আসে, ডাক দিয়ে বলতেছে, না না ভাই, হ্যাঁ আপনি একটা প্রশ্নের আপনি উত্তর আপনি দিলাম, আপনি কিন্তু আমার প্রশ্নের উত্তর অনুযায়ী আপনি কিন্তু লাভ হয়ে গেল, আপনি কিন্তু বিজয় হয়ে গেলেন। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হলো, এইবার নবীকে ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আপনার মায়ের নাম কি? বলে আমার আম্মা জানের নাম আমিনা। এইবার নবীকে ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আপনার মা আমিনা জান্নাতে যাবে কি যাবে না? আপনার মা আমিনা জান্নাত পাবে কি পাবে না? এইবার ডাক দিয়া বলতেছে, বাবার যে হালাত মায়ের তো এই একই হালাত, তবে আমার আল্লাহ আমার উসিলায় জান্নাত দিতে পারে। এইবার নবীকে ডাক দিয়া বলতেছে, নানাজি বলেন তো দেখি গো আমার মার নাম কি? এবার নবী ডাক দিয়া বলতেছি, আপনার মার নাম হলো ফাতিমাতু জোহরা। ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আমার মা আম্মা জান ফাতেমা জান্নাত পাবে কি পাবে না? আর কোনো দলিল বা প্রমাণ আপনার কাছে আসেনি? বলে হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, তোমার মা ফাতেমা জান্নাতি সর্দারদের নারী হয়ে থাকবে, জান্নাতির সর্দার হয়ে থাকবে, মহিলাদের সর্দার হয়ে থাকবে। শুধু তাই না, এরা ইমাম হুসাইন তোমার মা ফাতিমা যদি জান্নাতে না প্রবেশ করতে পারে, দুনিয়ার একটা নারী পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। এইবার তিন নাম্বার প্রশ্ন করা হলো, নবী গো বলেন তো দেখি, ও আমার কলিজার টুকরা নানা ভাই বলেন তো দেখি আপনার দাদার নাম কি? বলে আমার দাদার নাম হলো আব্দুল ওয়াহাব জুহরি। এইবার ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আপনার নানির নাম কি? বলে আমার নানির নাম হলো অমুক। বলেন তো দেখি নানা ভাই আপনার নানি জান্নাত পাবে কি পাবে না? বলে আমি নবী এই গ্যারান্টি দিতে পারবো না। এইবার ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আমার নানির নাম কি? বলে তোমার নানির নাম হচ্ছে খাদিজাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এইবার ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আমার নানি জান্নাত পাবে কি পাবে না? বলে অবশ্যই পাবে। এইবার হুসাইন ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি আমার বাবা বলেছে, আমার মা বলেছে, আমার নানি যখন মৃত্যুর সদ্যায় হয়ে যায়, নানা গো আমার আল্লাহ দুনিয়ার ময়দানে তিনবার সালাম দিছে, আল্লাহু আকবার। ডাক দিয়া বলতেছে, নানা গো আমার নানি অবশ্যই জান্নাতে যাবে। তাহলে বোঝা গেল আপনার নানির দিক দিয়া আমি হুসাইন বড়, আপনার নানির চাইতে আমার নানির নাম বড়, আমার নানিকে অনেক মানুষ চেনে। ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি গো নানা ভাই আপনার নানার নাম কি? বলে আমার নানার নাম হলো অমুক। বলেন তো দেখি নানা ভাই আপনার নানা জান্নাত পাবে কি পাবে না? এর কোনো গ্যারান্টি আপনি নবী দিতে পারবেননি। ডাক দিয়ে বলতেছে হুসাইন, না না না, আমার নানা জান্নাত পাবে কি পাবে না এর কোনো গ্যারান্টি আমি নবী দিতে পারবো না। এইবার নবী ডাক দিয়া বলতেছে, হুসাইন তোমার কথা শুনে আমার কলিজা নরম হয়ে যাচ্ছে, আল্লাহু আকবার। ডাক দিয়া বলতেছে, নানা গো আপনার নানা জান্নাতে যাবে কি যাবে না, আপনার বাবা জান্নাতে যাবে কি যাবে না, আপনার মা জান্নাতে যাবে কি যাবে না, এর কোনো গ্যারান্টি আপনি নবীও দিতে পারেন না। নানা গো তাহলে বোঝা গেল আপনার বাবার দিক দিয়ে আপনি ছোট, আমি বড়, আপনার মায়ের দিক দিয়ে আমি বড়, আপনার নানার দিক দিয়ে আমি বড়। এইবার ডাক দিয়া বলতেছে, নানা গো বলেন তো দেখি নানা ভাই আপনাকে আমি চার নাম্বার প্রশ্ন করব, নানা গো বলেন তো দেখি আমার নানার নাম কি? আল্লাহু আকবার। বলে আপনার নানার নাম হলো সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন দু জাহানের সরদার হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া পয়গম্বর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার। রাহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন হাবিবে রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন মুহাম্মদ রাসূল। এই নবীকে কষ্ট দিলে, এই নবীকে এই নবীকে আঘাত দিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান, উম্মত বিনে কে বুঝিবে আমার মদিনার নবীর শান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। আমার ভাইরে, আমার বন্ধুগণ, কোনো দিকে কোনো নজর নেই। এইবার প্রমাণ হয়ে গেল। এইবার হুসাইন ডাক দিয়া বলে, নানা গো, আপনাকে সর্বপ্রথম প্রশ্ন করেছিলাম, ও নানা ভাই, আপনি সর্বপ্রথম মাথা নত করেছেন, আপনার চাইতে আমি হুসাইন বড়। এইবার বলেন তো দেখি, আমার নানাকে আপনি চেনেননি? এইবার ডাক দিয়া বলতেছি, এরা হুসাইন, তোকে আর প্রশ্ন করা লাগবে না, তুই আয় আয় আমার কলিজায় আয়। এইবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, আলী রে, আমি যা ভাবছিলাম তা কিন্তু প্রমাণ হলো না। তোমার সন্তান দুনিয়ার সাধারণ সন্তান নয়, আমার আল্লাহ কুদরতির মাধ্যমে এই ছোট সন্তানকে কথা বলাইয়া দিচ্ছে। সুবহানাল্লাহ। এই ছিল নবীর আশেক, এই ছিল নবীর ভালোবাসা। আমার বাইরে আমার বন্ধুগণ, সর্বশেষ যখন প্রশ্ন করা হলো, নবী গো বলেন তো দেখি, আপনার নানার দিক দিয়ে আপনি কম ছোট, আমি হচ্ছি বড়। ও নানা গো, আমার নানার নাম কি? আমার নানাকে দুনিয়ার মানুষ পাগল, দুনিয়ার মানুষ আমার নানাকে দেখার জন্য পাগল, দুনিয়ার পশু পাখি দেখার জন্য পাগল, আসমান পাগল, জমিন পাগল, পাহাড় পর্বত পাগল। শুধু তাই নয় গো নবীজি, আপনি নবীকে, আমার নানাকে, অর্থাৎ আমার নানাকে দেখার জন্য স্বয়ং আমার মাওলাও পাগল। সুবহানাল্লাহ। এইবার ডাক দিয়ে বলতেছে, নানা গো, আমার নানা যদি জান্নাতে না যায়, দুনিয়ার মানুষ কেউ জান্নাতে যাইতে পারবে না। আপনার নানাকে তো মানুষ কেউ চিনে না, আমার নানার জন্য মানুষ জীবন দিতে পারে, জীবনটা বিলিয়ে দিতে পারে। নানা গো, এই যে আমি প্রমাণ করে দিলাম, আপনি নবীর চাইতে আপনার একদিকে চাইতে না, আমি বিভিন্ন ভিন্ন দিকে আপনার চতুর্পাশ দিয়ে আমি হুসাইন বড়। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলতেছে ওমর, এ আলী, আবু বকর, উসমান, শুনে নাও শুনে নাও, এই কথাগুলো আমার এই নাতি ভাই বলতে পারে না, এই কথাগুলো ফয়সালা দিয়েছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমার ইমাম হুসাইন ইমাম হাসানকে যারা কষ্ট দিবে, ইমাম হাসান হুসাইনকে যারা কটূক্তি করবে, যারা ব্যঙ্গ করবে, নবীকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহর কোরআনকে নিয়ে কটূক্তি করবে, ওই বান্দাবান্দি দুনিয়াতে যত ইবাদত করুক না কেন, নবীকে যদি যদি কেউ বিন্দু পরিমাণ কষ্ট দেয়, আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার সন্তানের চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, তোমার ভাইয়ের চাইতে, অর্থাৎ দুনিয়ার ভালোবাসার চাইতে আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিনদার হতে পারবে না। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, নবীকে ভালোবাসতে হবে, নবীকে নিজের জীবনের চাইতে ভালোবাসতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নবীর ভালোবাসা, আল্লাহর কোরআনের ভালোবাসা নিয়ে চলার জন্য তৌফিক দান।